আসসালামু আলাইকুম and welcome to my channel TORRHARI. আপনারা কি এমন রেসিপি খুঁজছেন যাতে সমুচার শিট বানানো, পুর তৈরি ও সমুচা তৈরি সব একসাথে থাকে? তাহলে আপনারা ঠিক চ্যানেলেই এসেছেন। আমি আজ আপনাদের দেখাবো কীভাবে সমুচার শিট তৈরি করা হয়, সমুচার পুর তৈরি করা হয় ও সমুচা বানানো হয়। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন প্রথমে খামির তৈরি করে নিই। খামির তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে দুই কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও এক চা চামচ লবণ নিই এবং সাথে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে আলতো করে মিশিয়ে নিই। এর ফলে কি হবে, আমার উপাদানগুলো চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়বে। এবং তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে একটা খামির তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিতে হবে যাতে পানির পরিমাণটা আমরা বুঝতে পারি। আমার খামির তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি খামিরটাকে ভালো মতো মলে কিছুক্ষণের জন্য রেস্টে দিব। আমি একটি ভেজা কাপড় দিয়ে পনেরো বিশ মিনিটের জন্য খামিরটি ঢেকে দিয়েছি যাতে এটি সফট হয়। এবার পুর তৈরির পালা। পুর তৈরি করার জন্য একটি কড়াই এক টেবিল চামচ সয়াবিন তেল, এক কাপ পেঁয়াজ কুচি করা কাঁচামরিচ, এক চা চামচ হলুদ, এক চা চামচ গরম মশলা গুঁড়ি ও এক চামচ আমি চা চামচ দিয়েছি লবণ দিলাম। সাথে আমি এতে কুচি করা গরুর মাংস দিয়ে দিলাম, এতে স্বাদ কিছুটা বেড়ে যাবে। সবজি হিসেবে দিলাম আলু কুচি এবং সবশেষে দুই কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। গরুর মাংস দেওয়াটা এখানে অপশনাল ছিল, গরুর মাংস না থাকলে না দিলেই চলবে, এর কোনো বিশেষ প্রয়োজন নেই, এটি জাস্ট স্বাদটা একটু বাড়ার জন্যে। এখন আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। পনেরো মিনিট পরে এসে দেখলাম আমার পুর পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি পুরগুলো একটা বাটিতে ঠান্ডা হওয়ার জন্য নিয়ে নিলাম। ফিরে এলাম রেস্টে রাখা খামিরে। খামিরটি আমি আরেকটু আলতো হাতে ভালোভাবে মলে নিলাম। খামিরটি ভালো মতো মলে নিয়ে হাত দিয়ে ছোট ছোট করে কয়েকটি লেচি কেটে নিলাম আমি ছুরি দিয়ে। আমার অনেকগুলোই লেচি কাটা হয়েছে। লেচি কাটা হয়ে গেলে ছোট ছোট করে অনেকগুলো রুটি বেলে নিতে হবে। ছোট ছোট করে রুটি বেলার একটাই কারণ সমুচা শিট তৈরি। এটি খুবই সহজ একটি পদ্ধতি এবং একসাথে অনেকগুলো শিট তৈরি করতে পারবেন। এবার এর উপরে তেল ব্রাশ করতে হবে। আমি নর্মাল কুকিং অয়েল নিয়ে হাত দিয়ে তেল লাগিয়ে উপরে একটু ময়দা ছিটিয়ে দিলাম। তারপর এর উপরে আরেকটি রুটি বসিয়ে দিলাম এবং একইভাবে প্রত্যেক রুটির উপর তেল ও ময়দা দিয়ে আরেকটি রুটি বসিয়ে দিতে হবে। আমি একটু অসমান করে রুটিগুলো বসিয়েছি যাতে পরবর্তীতে আমার খুলতে সুবিধা হয় রুটিগুলো। দেখেন আমি অনেকগুলো রুটি, ছোট ছোট রুটি বানিয়ে নিয়েছি।
এবার রুটি বেলে নেওয়ার পালা। বেলে নেওয়ার জন্য আমি রুটিটার দোনো পাশে হালকা করে ময়দা ছিটিয়ে নিলাম এবং নর্মাল রুটির মতো আপনারা যেভাবে বাসায় রুটি বানান ওভাবে রুটিটা বেলে নিতে হবে এবং রুটিটা নর্মাল রুটির মতোই পাতলা হবে। খেয়াল রাখতে হবে যাতে চারিদিকে রুটিটা সমান হয়। রুটি গোল হতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যেমন পারেন গোল হোক বা যেমনই হোক রুটি হলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি খুবই পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। একইভাবে আমি পরপর চারটি রুটি বেলে নিয়েছি। রুটি ছেঁকার জন্য একটি তাওয়া গরম করে রুটিটি ওখানে দিলাম এবং দোনো পাশে হালকা করে ছেঁকে নিলাম। এবার রুটি থেকে প্রত্যেকটা রুটি আলাদাভাবে এভাবে হালকা করে আলতো হাতে তুলে নিতে হবে। আমি এভাবে আলতো করে সমোসার শিটটি তুলে নিয়েছি এবং এটি দেখতেই পাচ্ছেন খুবই পাতলা হয়েছে। একইভাবে আমি অনেকগুলো সমোসার শিট তৈরি করে নিয়েছি এবং এটি আমি ছুরি দিয়ে সমানভাবে মাঝখান থেকে কেটে নিলাম। প্রত্যেকটি দিয়ে আমি আলাদা আলাদা করে সমুচা তৈরি করব। এবার সমুচা তৈরির পালা।
সমুচা তৈরির জন্যে আমি একটি বাটিতে হালকা গরম পানির সাথে ময়দা মিশিয়ে গাম তৈরি করে নিলাম এবং এভাবে বটে তার মধ্যে এক চামচ পুর ঢেলে সমুচার চারপাশে হাত দিয়ে গাম লাগিয়ে সমুচার মুখটি ভালোভাবে বন্ধ করে নিলাম। এটি খুবই সহজ একটি পদ্ধতি এবং খুব সহজে আপনারা এভাবে সমুচা তৈরি করতে পারবেন। আপনাদের জন্য আমি একইভাবে আরেকটি সমুচা তৈরি করে দেখালাম। যে কেউ এই সমুচা মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আমি একই পদ্ধতিতে অনেকগুলো সমুচা তৈরি করে নিয়েছি এবং মজার ব্যাপার হলো এগুলো তৈরি করতে আমার তেমন সময় লাগেনি। আমি অনেকগুলো সমুচাই খুব সহজে তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। সমুচা যেহেতু ডুবো তেলে ভাজতে হয়, তাই আমি পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে নিয়েছি কড়াইতে। তারপর তেল গরম হওয়ার পর একে একে সবগুলো সমুচা ঢেলে নিলাম। এই পর্যায়ে চুলার আঁচ সামান্য কমিয়ে সমুচাগুলো হালকা করে নেড়ে চেড়ে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সমুচাগুলো বেশি পুড়ে না যায়। পাঁচ মিনিট ভাজার পর আমার সমুচাগুলো খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এবার সমুচাগুলো নামিয়ে পরিবেশনের পালা।
আমি একটি প্লেটে সমুচাগুলো উঠিয়ে নিলাম এবং একটি ভেঙে দেখালাম। সমুচাটি আসলেই খুবই ক্রিস্পি হয়েছে এবং খুবই মজা হয়েছে।
চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে এই রেসিপিটি দেখাতে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।